আসলাম, দুইটা পা নিয়ে আসছে, তার আবার নলি খেতে ইচ্ছে করছে। গরম পানি ফুটিয়ে নিলাম, একেবারে টকবক করে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এরপর আমি ভিডিওটা করার জন্যই একটা প্লেটে অল্প পায়াটা নিয়ে নিয়েছি। এরপর মুগি দিয়ে অল্প অল্প পানি দিয়ে চেঁচে নেব। আবার ইচ্ছে করলে গরম পানির মধ্যে পায়াটা দুই তিন মিনিট চুবিয়ে রেখেও এভাবে চেঁচে নেওয়া যায়। আবার পানিটা ফেলে দিয়েছি, দিয়ে আবার একটু চেঁচে নেব। এভাবে অল্প অল্প গরম পানি আর চেঁচে নেওয়া নিলেই পরিষ্কার হয়ে যাবে। একটা আপুর ভিডিওতে দেখেছিলাম দশ মিনিটেই নাকি হয়ে যায়, কিন্তু আমি করেছি দুইটা পায়া করতে আমার প্রায় এক দেড় ঘন্টা সময় লেগেছে। যদিও আমার চাকুটা একটু ধারালো ছিল কম, একটু ভালো ধারালো চাকু হলে ভালো হয়। দেখেন পানিটা কীরকম টকবক করে ফুটছে। এভাবে পায়াটা পরিষ্কার করে নেব। খেতে তো অনেক মজা, কিন্তু করতে কিন্তু খুবই কষ্ট এবং ঝামেলার কাজ। যাক, আস্তে আস্তে করে করে নিচ্ছি। আমার সাহেবের আবার দুই দিন পর পরই নলি খাওয়ার ইচ্ছে জাগে। আর ভুড়ি, আজকে ভুড়িও নিয়ে এসেছিল, সেটার ভিডিও দেওয়া হয় নাই। এরপর সবগুলো পা পরিষ্কার করে নিয়েছি আস্তে আস্তে ছেঁচে নিয়ে। দেখেন অল্প অল্প কিন্তু এখনও ঘুরি ঘুরি লোম আছে, এই লোমগুলো আমি পরিষ্কার করে নেব এখন ধারালো একটা প্লেট নিয়ে। এরপর আস্তে আস্তে চেঁচে নিয়েছি। আমি যেভাবে ভিডিওতে দেখাই সেভাবে করতে হবে, একটু লোমও থাকবে না, একেবারে পরিষ্কার হয়ে যাবে। এরপরে আমি পুড়ে নেব দোনোটা পায়া, ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে পুড়িয়ে নেব যাতে কোনো একটা লোমও না থাকে। আর ওই যে দেখেন খুরার কাছে যে কালো অংশটা, ওই অংশটা যদি দশ মিনিট পোড়া দেয় বা সিদ্ধ দিয়ে দেয় পানিতে, তাহলে ওটা খুলে নেওয়া যাবে চাকু দিয়ে। আমি অবশ্য পোড়ানো হয়ে গেলে পর আবারও সিদ্ধ করে নিয়েছিলাম ওই খুরার কালো অংশটা বিশ মিনিটের মতো।